তো হ্যালো গাইস, ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
এতগুলো টাকা জমিয়েছি কি এতগুলো টাকা দিয়ে
আজ দেখো পরীর বার্থডেতে পরীর টাকা জমিয়ে সাইকেল নেবে, তো সেটাই দেখো আজ
কে কে জমিয়েছে
সব মুখে হয়ে যাবে।
ধীরে ধীরে টাকা জমিয়েছে, সেই টাকা
এত টাকা?
চার
দিয়ে সাইকেল নেবে।
আচ্ছা পরি, এত টাকা দিয়ে কি করবো পরি?
পাঁচ এক টাকা দুই টাকা বেশি আছে। এত টাকা আমি জীবনেও দেখিনি।
জীবনে দেখো নাই।
না, আজকে প্রথম দেখলাম। কয় কেজি বেশি আছে?
আতো
চলো তাহলে আজকে এটা ভাঙি।
এটা দরকার নাই এখন, আমি ফাটা আমি ফাটাবো যে ওর জন্য।
কেন?
পরীকে ডাকো,
পড়ে আসো, আসো পড়ে। ওই ভয় করছে, আর ভয় করছে।
তুমি এখানে বসো।
ও তোকে কাটবা, অল্প কাটবা, তাহলে আরো ভাঙা যাবে।
নতুন নিতে হবে
ওই বস্তাটার উপরে না, বস্তাটার উপরে।
না, ইয়ে হবে না, ডালু তখন। বাহ, ব্যাস একটু হবে না পুরোটাই করে।
আর আরেকটু করো, আরেকটু। তাহলে যতদিন না ঘর তো কিনতে কিনতে বৈশাখ মাস তো, ততদিন আবার ভরতে পারবো।
হুম, বৈশাখ মাসকে
এছাড়া তো আমাদের এখানে মেলা হয় না।
কি এটা আজকে পড়তেই হবে।
আরেকটু করতে হবে।
দেখছো মা,
হুম, কি দেখবো?
কি
দেখছো কত টাকা আছে?
হ্যাঁ, কত টাকা আছে? ওইদিকে হবে না, ওই দিক দিয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে করো, এখানে।
হাতড়াও, এবার বেরোবে।
না, এইবার বেরোবে।
পরি তোমার না,
আরো আছে, আরো আছে। দেখলা তো কত টাকা জমা করেছি।
তাড়াতাড়ি উঠো কেন, তাড়াতাড়ি উঠো, ওঠাও, তাড়াতাড়ি ওঠাও, এখানে পরীকে ওঠাও, দাঁড়াও পরীকে ওঠাই দিই।
আরো আছে, আরো আছে, আরো আছে। ওয়াও।
দাঁড়াও, নোট আছে।
নো,
ইয়েস,
দেখছো কত টাকা? পাঁচশো টাকা। এটা নকল। হ্যাঁ এটা নকল,
নকল করেছো নাকি আবার?
এগুলো নকল। এটা নকল না, এটা নকল, এটা নকল। তার সাথে সব আসল।
এই যে,
আর একটা নোট আছে।
এই যে নোট,
ওয়াও, দেখছো?
এই যে নোট।
দেখলে তো আমি কত টাকা জমা করেছি।
আগে হাত দিও না, আগে বের করে নিই সব, তাহলে বুঝতে পারবো তুমি কত টাকা বের করেছো। দাঁড়াও, এটা এখানে রাখো।
দেখো তো,
বাও দেখো পরি কত টাকা এখানে কি রেখেছে। বড়, তোমরা এটা এটা দিয়ে কি করবা?
এটা দিয়ে আমরা সাইকেল কিনবো।
সাইকেল।
হ্যাঁ,
আজকের দিনটা কি আছে তোমাদের?
পরীর জন্মদিন।
Yes, Puri happy.
তো চলো এখন টাকা গুনি। এক, দুই, তিন।
খতম, বাই বাই, টাটা।
হুম,
কি মাছ এটা?
কাতল মাছ।
সব শর্ট শর্ট আজকে। এদিনের ইফিনের তো জন্মদিনের তো।
হুম।
আচ্ছা, সব শর্ট শর্ট করে।